আসসালামু আলাইকুম। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমাকে আমাদের ঘেরের বাসায় যেতে হয়। যাই হোক, তালগাছের সাঁকো পাড়ি দেওয়ার পর চোখে পড়বে সুজিতদের সেই গোলপাতা ছাউনির বাড়ি, যার উপর সাইকেলের টায়ার দেওয়া। এটা নিয়ে পরে আলোচনা করা যাবে। এই বাড়ির পিছনে সুজিতটা ইট দিয়ে একতলা বাড়ি করতেছে। আগের দিন ঘেরের বাসায় যে টিউবওয়েলটা বসাইছিলাম তার পানি কেমন হয়েছে তাই একটু মুখি দিয়ে দেখতেছিলাম। তো যাই হোক, আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে। আজকে আপনাদেরকে একটু বাগদা মাছ দেখাই এবং এই মাছগুলো আমরা কিভাবে গ্রেড করি, কিভাবে হচ্ছে বাজারে নিয়ে যাই মোটামুটি, আর জেলেরা মাছ নিয়ে এসে কিভাবে ওজন করে, তো দেখতে থাকুন।
দেখেন গায়ে লাগবে। খাওয়ার মাছ কি হন তো কি
তাহলে এই মাছ বড় হবে কবে? তাহলে এই মাছ ধরতে হবে না,
এই মাছ বড় হচ্ছে না, তো হবে না এবার। এই বর্ষা পানি না হয় বন্ধু, আল্লাহর পানি না হয় বন্ধু।
হবে না না।
হ্যাঁ ওই হচ্ছে খাবার মাছ দিচ্ছে কম। খাবার মাছ।
এইভাবে মনে করেন জেলেরা সকালে দৌড় ঝেড়ে নেটে করে মাছগুলো আমাদের ঘেরের কোড়ার বাসায় নিয়ে আসে। তারপর মাছগুলো ক্যারেটে ঢেলে বাগদা মাছের ভিতর থেকে সাদা মাছ থাকলে সেগুলো বেছে নেওয়া হয়। আমাদের এখানে যে লোকগুলো দেখা যাচ্ছে এতে মনে করেন বেতনভুক্ত লোক আছে, আর কিছু লোক আছে তারা হচ্ছে জেলে। জেলে বলতে তারা শুধু মাছ ধরে দেবে এবং ওই মাছের জন্য কমিশন দিতে হয়। যেমন 1 কেজি মাছ হইলে আপনার 40 টাকা কমিশন, এইভাবে 10 কেজি মাছ হইলে 400 টাকা কমিশন। আর কাঁকড়া পড়লে ওদের কাঁকড়ার টাকা আমরা নেই না। তারপর জেলেদের যে কয়দিন দৌড় পাতে সব দিন ওদের খাওয়ার মাছ দিতে হয়, তাই বলে খাওয়ার মাছ বাগদা মাছ দেওয়া হয় না, তেলাপিয়া মাছ দেওয়া হয়। কারণ 1 কেজি বাগদা মাছের দাম এখন হচ্ছে 800-900 টাকা। আমাদের বাগদা মাছ খুব একটা ভালো হচ্ছে না, ভাইরাসে মাছ সব মারা গেছে। তারপর যে গরম পড়ছে আর সূর্যের যে তাপ ছিল তাতে পানি গরম হয়ে অনেক মাছ মারা গেছে। এই যা মাছ হচ্ছে তাতে ঘেরের খরচের টাকা উঠতেছে না। তারপর মাছ যে টাকা দিয়ে মাছ ছাড়া হয়েছে সেই টাকা এখনো বিক্রি হয়নি। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ বাজেটে যা রাখছে তাতেই খুশি। কষ্টের পর সুখ আসে। বাগদা চিংড়িগুলো জেলেরা ধরে নিয়ে আসার পর মাছগুলো একসাথে ওজন দেওয়া হয় এবং তারপর মাছগুলো গ্রেট করে আড়তে পাঠানো হয়। এই মাছটা আপনার দুইটা গ্রেট হবে, বড় এবং ছোট, এক কথায় দুইটা সাইজ করা হবে। এই যে মাছটা ঢেললো, এই মাছটার কালার একটু সাদা এবং লাল। তারপর জেলেরা এক এক করে সবাই আসতে থাকে আর মাছগুলো ওজন দিয়ে চলে যায়। আর নিচের মাছটা সবুজ, কারণ হচ্ছে যে ঘেরে ঝাঁজ কম দেয়, ঝাঁজ বলতে যে শ্যাওলাটা বোঝায়, তার কালার একটু সাদা হয়, আর যে ঘেরে ঝাঁজ থাকে সে ঘেরের মাছ সবুজ হয়। ভিডিও কলই বলবেন। আর
আমার সেরকম মাছ হচ্ছিস তুই ভিডিও করিস না।
জেলেরা মাছ না পড়লে যা খুশি হয়, তার থেকে কাঁকড়া পড়লে বেশি খুশি হয়।
ও।
কাকা মাছ গ্রেড করতেছিল, আমি একটু তার সাথে মাছগুলো গ্রেড করতেছিলাম। এই মাছগুলো গ্রেড করা ভালো একটা ঝামেলা আছে, বিশেষ করে বড় মাছগুলো। আপনার বড় মাছ এইভাবে গ্রেড করতে হবে। ধরেন আপনি চাচ্ছেন আমার মাছ 30 পিসে 1 কেজি হবে। আগে ঘেরের পানিতে পা ধুতো, এখন সব কলের পানিতে পা ধুচ্ছে, কি 25 পিসে 1 কেজি হবে। কারণ বাগদা মাছ গ্রেড হিসাবে বিক্রি হয়, যত বড় হবে তত বেশি দাম পাওয়া যাবে। আবার আপনি এভারেজ গ্রেড করতে পারেন, কিছু বড় মাছ, কিছু মাঝারি মাছ, আবার কিছু ছোট মাছ দিয়ে।
মাছে এসেছে সব।